আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব পায়েস একদম গ্রামীণ পদ্ধতিতে, গ্রামের দুধ দিয়ে, একদম ঘন দুধ, দেশি গায়ের দেশি দুধ দিয়ে। এখানে আমি 3 কেজি দুধ নিচ্ছি মেপে মেপে। আর 3 কেজি দুধটা আমি পাতিলে নিয়ে ভালোভাবে জাল করব আগে। আর এখানে জাল করা অবস্থায় আমি এলাচি আর দারচিনি দিয়ে নিব গ্রানের জন্য। আর এখানে বলক আসার জন্য আমি ভালোভাবে জাল দিচ্ছি। হাই ফ্লেমে জাল দিতে হবে যেন তাড়াতাড়ি বলকটা এসে যায়। আর এখানে আমি 3 কেজি দুধের জন্য আমি এখানে 3 আঞ্জল চাল দিচ্ছি। হাতে মুট করে না, হাত খুলে ও যতটুকু চাল আটে ততটুকু চাউল আমি দিয়ে নিয়েছি। আর চালটা আমি এদিকে ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে আমার দুধটা জাল হচ্ছে। প্রতি কেজি দুধের সাথে 3 হাতের মেপে মেপে 3 আঞ্জল চাল দিতে হবে, তাহলে এটা পারফেক্ট হবে পায়েসটা। আর এখন চাল আর দুধ আমি ভালোভাবে জাল করে নিব। আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করলেন সবাই সুন্দর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এখানে দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি আমি, চাউলটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা বারবার নাড়াচাড়া দিতে হবে যেন পাতিলের তলায় লেগে না ধরে, যেহেতু এটা কালো জিরা চাউল নিয়েছি আমি। আর বারবার নাড়াচাড়া না দিলে এটা তলায় লেগে ধরবে আর দলা পেকে যাবে, তার জন্য এটা আমি বারবার নাড়াচাড়া দিচ্ছি। এটা জাল দিতে দিতে যখন ঘনত্ব চলে আসবে তখন আমি এখানে আস্তে আস্তে চিনিটা দিয়ে নেব। চিনিটা আগে দেওয়া যাবে না, আগে চাউলটা আমার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
এই তো মোটামুটি আমার চাউলটা এখন আমি চেক করবো কতটুকু সিদ্ধ হয়েছে। আমার দুধটা অনেকটাই কমে গেছে। এখন আমি একটু চেক করে দেখবো যে আমার চাউলটা কতটুকু ফুটেছে। যেহেতু আমি এখনও চিনি দেইনি, চিনি দিব আমি। আর চাউলটা যখন দেখবেন যে ভিতরে মাছ নেই, মানে ভিতরে সিদ্ধ হয়ে গেছে কিন্তু একটু শক্ত আছে তবে মাছ নেই, মানে ভিতরে যে একটা সাদা অংশ থাকে সেটা নেই, তখন আপনারা চিনিটা দিয়ে নেবেন। এখানে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকবার দেবো, যেহেতু আমার পরিপূর্ণ যতটুকু আমি চাচ্ছিলাম ওই পর্যায়ে সিদ্ধ হয়নি, তার জন্য এখন আমি আরেকবার আরেকটু নাড়াচাড়া দিলাম যেন ওই আমি যেটা চাচ্ছি সেটা যেন হয়ে যায়। এই যে মাছ নেই এখন, এখন আমি চিনিটা দেবো। আর যদি চিনিটা আগে দেওয়া হতো তাহলে চাউলটা ওরকম মানে ভিতরে মাছ থেকে যেত আর পায়েসটা খেতে ভালো লাগতো না। এখন আমি এখানে স্বাদ মতো চিনিটা দিয়ে নেব। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী আমি চিনি দিয়েছি। কেউ যদি বেশি চিনি খান তবে পায়েসে মিডিয়াম মিষ্টি ভালো লাগে, বেশি মিষ্টি খেলে পায়েসটা খেতে ভালো লাগে না। এমনিতেই দুধটা জাল দিতে দিতে অনেকটা মিষ্টি হয়ে যায়। আর এখানে স্বাদের ব্যালেন্স ঠিক করার জন্য এখানে আমি একটু লবণের ছিটে দিলাম, জাস্ট একটু সামান্য দিয়েছি যেন স্বাদটা ভালো হয়। মিষ্টিতে হালকা একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও ভালো হয়, সুন্দর হয়, খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে এখানে আর একটু ফ্লেমটা বাড়িয়ে ভালোভাবে জালটা দিতে হবে, যেহেতু চিনি থেকে পানি ছেড়ে দিবে তার জন্য। এখানে প্রচুর পরিমাণে জোরে জাল দিতে হবে যেন চাউলটা আবার গলে না যায়। বেশি গলে গেলে পায়েসটা খেতে ভালো লাগবে না। এখানে আমি জালটা বাড়িয়ে দিয়েছি যেন ঘনত্ব চলে আসে খুব তাড়াতাড়ি।
এটা এখনও ঘন হয়নি যেটা আমি চাচ্ছি। আর দুধটা দেখতে পাচ্ছেন জাল দিতে দিতে অনেকটা লাল হয়ে আসছে। আর এইরকম একটা পায়েস খেতে কতই না ভালো লাগে বলেন। এখানে যত জাল দিবেন এখানে তত টেস্ট বেড়ে যাবে এই পায়েসের। তারপর আবার মানে দেশি দুধ, ফ্রেশ গরুর টাটকা দুধ। যখন এরকম সিট উঠবে, এটাকে সিট বলে, মানে এরকম মানে বলকটা আসবে যে বোঝাই যাচ্ছে, তখন আপনারা পায়েসটা নামিয়ে ফেলবেন। আর নামার পর এই যে এতটুকু পাতলা অবস্থায় আপনারা নামাবেন, যেন নামার পর সেটা আবার ঘন এসে যায়, ঘনত্ব আসে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ঘনত্ব অবস্থায় নামিয়েছি। এই যে এতটুকু থিকনেসটা এতটুকু ছিল। আর এটা ঠান্ডা করার পর তারপর দেখবেন এটার ঘনত্বটা কতটুকু হয়েছে। এই যে এতটুকু এই লেভেলে চলে গেছে। এটা একদম মনে হচ্ছে যে আমরা রসমালাইয়ের মানে যে স্বাদটা সেটা পেয়েছিলাম এই পায়েসটাতে। রসমালাই খেলে যতটা মানে স্বাদ হয় এই পায়েসটা ততটাই স্বাদ ছিল। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বাসায় এত সুন্দর পায়েস করে খাবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। Take care everybody.